হ্যালো বন্ধুরা, আজকে দেখুন এখন ঘরালু উপায় দিয়ে, ঘরালু জিনিসপত্র দিয়ে কিভাবে আপনারা সাবান তৈরি করে নিতে পারবেন। এখানে আসুন দেখাচ্ছি। দেখুন এখানে তিন ধরনের সাবান তৈরি করার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, যেমন নিম সাবান, এখানে কিছু নিম পাতা নিয়ে নিয়েছি। একটা হবে নিম সাবান, একটা হবে ডাব সাবান বা দুধ সাবান, একটা হবে টারমারিক বা হলুদ সাবান। দেখুন এখানে সবার প্রথম ফ্রেশ বা পরিষ্কার কিছু নিম পাতা নিয়ে নেবেন, একেবারে ন্যাচারাল টাইপের, আর কিছু টুকরো দিয়ে দেবেন, অ্যালোভেরার টুকরো এর সঙ্গে দিয়ে দেবেন এবং এটাকে সুন্দর করে গ্রাইন্ডিং মেশিনে পেস্ট করে নেবেন। দেখুন দেখতে থাকুন সুন্দর একেবারে ন্যাচারাল টাইপের আপনারা কিভাবে সাবান তৈরি করবেন বা সোপ তৈরি করবেন সাবান ঘরে ঘরালু উপকরণ দিয়ে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখাতে চলেছি। খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও চলে চলে মানে দেখাচ্ছি আপনাদের সঙ্গে বা করে দেখাচ্ছি যে ঘরালু উপকরণ দিয়ে আপনারা সাবান কিভাবে তৈরি করবেন। দেখুন নিম পাতাটা সুন্দরভাবে পেস্ট হয়ে যাওয়ার পরে এটাকে একটা ছাঁকনি দিয়ে, যে কোনো একটা ছাঁকনি দিয়ে সুন্দর এইভাবে সেঁকে নেবেন। সেঁকে নেওয়ার পরে কী করতে হবে সেটা দেখুন আপনারা, অবশ্যই আপনাদের একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে। এবং কেমিক্যাল ছাড়া বা কেমিক্যাল ছাড়া যে সাবানগুলো তৈরি হয় বা মার্কেটে কিনতে গেলে খুব অনেক টাকা দাম পড়ে যায়, সেটার থেকে বাঁচতে গেলে বাঁচবেন কী করে বা ঘরালু উপকরণ দিয়ে, ঘরালু উপকরণ দিয়ে আপনারা সাবান কীভাবে তৈরি করে ব্যবহার করবেন, একেবারে ন্যাচারাল টাইপের সাবান তৈরি হবে, খুব সুন্দর একটা স্মেল বা সুগন্ধযুক্ত সাবান বা একেবারে কেমিক্যাল ছাড়া, যেটাকে বলা হয় কেমিক্যাল ছাড়া আপনার সাবান কীভাবে তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে মেন দেখাতে চলেছি। চলুন, যেটা বললাম যে তিন ধরনের সাবান তৈরি করব। একটা হচ্ছে দুধ সাবান বা যেটাকে আমরা ডাব সাবানের অতিরিক্ত দাম, সে দাঁত সাবান, ডাব সাবান, যেখানে যে ডাব সাবানের জন্য আমরা নিয়েছি ফ্রেশ গরুর দুধ নিয়েছি এখানে কিছুটা, এবং নিয়েছি পিওর টারমারিক হলুদ, যেটা কাঁচা হলুদ, এটা হচ্ছে কাঁচা হলুদ। এখানে কাঁচা হলুদ নিয়েছি দু টুকরো কাঁচা হলুদ, এবং আগে যেটা দেখালাম নিম নিম পাতা যেটা, তার মতোই এটা সেম প্রসেসে একটু টুকরো টুকরো করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে গ্রাইন্ডিং মেশিন দেবেন এবং দু টুকরো বা তিন টুকরো আপনার যদি তাজা ফ্রেশ অ্যালোভেরা থাকে, অ্যালোভেরা এর মধ্যে দিয়ে দিতে পারেন। আপনারা যদি এখানে অ্যালোভেরা না ব্যবহার করে ভিটামিন সি ক্যাপসুল ব্যবহার করেন তাতেও কাজ হবে, কিন্তু আমরা সেটা ব্যবহার করলাম না, এখানে ব্যবহার করলাম অ্যালোভেরা, প্লেন অ্যালোভেরা, যেটা আপনাদের সবার বাড়ি পাওয়া যায় বা অ্যাভেলেবেল থাকে, সেই প্লেন অ্যালোভেরা এখানটা কিছুটা দিয়ে দেবেন এবং সুন্দরভাবে এটাকে গ্রাইন্ডিং করে নেবেন। সেম প্রসেসে সেম প্রসেসে এটা গ্রাইন্ডিং করে নেবেন এবং এটা হবে টারমারিক সাবানের জন্য এটা তৈরি হচ্ছে। এবং আগে যেটা দেখালাম যে নিম পাতার, সেটা হচ্ছে নিম সাবান, যেটা মার্কেটে পাওয়া যায়, খুব ত্বকের জন্য খুব উপকারী একটা নিম সাবান, তার জন্য আগে করে নিলাম নিম সাবানের পেস্টটা। এবং পরে এখন যেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের টারমারিক সাবানের জন্য, যেটা আমাদের ত্বকের জন্য বা শরীর স্বাস্থ্যের জন্য প্রচণ্ড হেল্পফুল বা খুব প্রয়োজনীয় একটা জিনিস। আসুন এবার এটাকে পেস্ট করার পরে সুন্দরভাবে এভাবে ছেঁকে নেবেন, কোনো রকম যেন কোনো ই না থাকে, মানে শক্ত জিনিসটা যেটা না থাকে। বা আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের দরকার হচ্ছে এই টারমারিক বা হলুদের যে জুসটা বা রসটা, সেটাই আমাদের দরকার। দেখুন এখানে দুটো জুস বা দুটো পেস্ট, এই কী বলে সরি লিকুইড আমাদের এখানে রেডি হয়ে গেছে এবং পাশে আছে দুধ। এবং এখানে আমরা নিয়ে নিয়েছি এই পাঁচশো গ্রাম সোপ বেস, অর্থাৎ সাবান তৈরি করার যে বেস, এটা অনলাইনে পেয়ে যাবেন ইজিলি, অনলাইনে অ্যামাজন বা ফ্লিপকার্ট এখানে পেয়ে যাবেন। এবং এটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। এবার কী কী করতে হবে, কী করতে হবে, কীভাবে কী করতে হবে, টোটাল ভিডিওটা দেখেন, আপনারা আশা করি অবশ্যই বুঝতে পারবেন। এবং আপনারা ঘরেলু উপকরণ দিয়ে আপনারা কীভাবে নিজস্ব শক্তিশালী বা সুন্দর একটা সাবান তৈরি করে নিতে পারবেন, সেটাই আজকের এই মেন ভিডিওর উদ্দেশ্য। দেখুন এখানে সাবানের টুকরোগুলো এখানে সোপ বেস সরি সোপ বেসের টুকরোগুলো এভাবে গরম করে নেওয়ার পরে সামান্য কিছুটা গরম জলে দেবেন, গরম জলে দেবেন এবং গরম জল কিন্তু এর মধ্যে দেবেন না, গরম জলের উপরে এইভাবে ধরে রাখবেন। যে কোনো একটা আপনাদের কাছে যদি এরকম গরম জল করা যদি এই ধরনের যন্ত্র না থাকে, তাহলে আপনার যে কোনো পাত্রে একটা গরম জল করে নেবেন। গরম জল করে নেওয়ার পরে এইভাবে ধরে রাখবেন, কিছুক্ষণ ধরে রাখবেন, দেখবেন ওটা হিটে টোটাল সোপ বেস যেটা ওটা গলে পুরো সুন্দর মোম যেরকম গলে যায় সেরকম সুন্দরভাবে এটা গলে যাবে। গলে যাওয়ার পরে কি করতে হবে সেটাও দেখুন, সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে বন্ধুরা। আপনারা ঘরে বসে যেটা বললাম যে ঘরের উপকরণ দিয়ে আপনারা একেবারে ন্যাচারাল টাইপের সাবান কীভাবে তৈরি করে ইউজ করবেন বা ব্যবহার করবেন, সত্যি খুব সুন্দর একটা জিনিস। দেখুন এভাবে তো করার পরে <clears throat> এখানে আমরা দেখে দেখেন বন্ধুরা, এখানে যে সাবানের যে মোল্ড পাওয়া যায়, যেটা মোল্ড বা ডাইস যেটাকে বলা হয়, সেই ডাইসটা আমরা এখানে ব্যবহার করিনি, কারণ ডাইসের অতিরিক্ত দাম। এখানে একটা থার্মোকল কেটে নিয়েছি এবং একটা প্লাস্টিক পেতে সাবানের কায়দায় সাবানের স্কোয়ারে করে তার মধ্যে জমানো হবে। এবার এভাবে ঢেলে দেবেন। দুটো মিক্স করে নিলাম, দেখুন সরি নিম পাতা এবং সোপ বেসটা এখানে মিলিয়ে এভাবে ঢেলে দেবেন এবং পরবর্তীতে আবারও নিয়ে নেবেন। পরবর্তীতে যেটা বললাম যে এবার আমাদের টারমারিক বা হলুদ সাবান যেটা তৈরি হবে, একেবারে স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী বা ত্বকের জন্য খুব উপকারী। সেম সেম প্রসেসে ওটাকে আবার গলিয়ে নিন, সুন্দরভাবে এটাকে আবার গলিয়ে নিন। দেখতে থাকুন কীভাবে করবেন, আশা করি সবার ভালো লাগবে। সুন্দর একটা ইউনিক ধরনের ভিডিও, যেটা ঘরালু উপকরণ দিয়ে কীভাবে সাবান তৈরি করবেন, একেবারে ন্যাচারাল টাইপের সাবান, কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই সাবান। ঠিক সেম প্রসেসে এভাবে আবার গলিয়ে নেবেন। গলিয়ে নেওয়ার পরে সেম প্রসেসে দেখুন কি করছি, সম্পূর্ণটা ভিডিওটা দেখুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এবং টারমারিক হলুদের যে লিকুইডটা ছিল সেটা এর মধ্যে মিক্স করে দেবেন। মিক্স করে দেওয়ার পরে পরের যে ডাইসটা আছে, পরের যে ডাইসে এভাবে ডাইসে দিয়ে দিতে পারবেন বা দিয়ে দেবেন। এবং আপনাদের এখানে একটা কথা বলে দিই যে আপনারা যদি সোপ সাবান তৈরি করার যে ডাইস বা মোল্ড যেটাকে বলা হয়, মোল্ড যদি আপনারা এটাকে যদি পছন্দ না করে, মোল্ড বাজার থেকে মার্কেট থেকে কিনে নিতে পারেন, অনলাইনে অ্যাভেলেবেল আছে। মোল্ডের খুব দাম, যে কারণে মোল্ডে করে দেখায়নি, কারণ এটা আমরা নিজেরাই ব্যবহার করবো, যে কারণে আমাদের অত সাবানের সৌন্দর্য দরকার নেই, সাবানটা ন্যাচারালি হলেই হলো। এবং দেখুন পরবর্তীতে আরেকটা সাবান যেটা বললাম দুধ সাবান তৈরি করার জন্য এখানে কিছুটা দুধ নিয়েছি, পিওর গরুর দুধ বা কাউ মিল্ক যেটাকে বলা হয়। আবার সেম প্রসেসে আমরা টুকরো টুকরো করে নেবো। আপনারা যত পারেন ছোট টুকরো করবেন এবং দেখবেন তাড়াতাড়ি গলবে, তাড়াতাড়ি গলে যাবে এবং আপনার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখুন সেম প্রসেসে আবার একটু করে নেবেন এইভাবে। দেখুন খুব তাড়াতাড়ি মোমের মতো তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। একটা জিনিস এখানে খেয়াল করবেন বা সতর্ক থাকবেন যেন ওই গ্লাসের মধ্যেই বা যেখানে সোপ সোপ বেসটা যেখানে আপনি গলাচ্ছেন তার মধ্যে যেন জল প্রবেশ না করে। আপনার শুধু হিট দিলেই হবে, সাইডে জলের হিটেই কিন্তু এটা গলে যাবে, খুব সুন্দরভাবে গলে যাবে, অসুবিধা নেই। আস্তে করে এইভাবে গলিয়ে দেবেন। গলিয়ে দিয়ে তোলার পরে এবার আপনার কোন ফ্লেভারের সাবান তৈরি করতে চাচ্ছেন সেই ফ্লেভারটা এর সাথে মিক্স করে দিন। আমরা যেমন এখানে দিচ্ছি পিওর গরুর দুধ বা কাউ মিল্ক যেটাকে বলা হয়, কাউ মিল্ক এখানে কিছুটা দিয়ে দিলাম। যেমন যেটা বললাম যে এটা আমরা করব ডাব সাবান বা দুধ সাবান। এবং সেম প্রসেসে আপনার যে ডাইস আছে, যে ডাইস আপনার হাতে তৈরি এভাবে করে নিতে পারেন বা গ্লাসে বা আপনার ছোটো ছোটো যদি বাটিও থেকে থাকে, এটাকে প্রত্যেকটা মোল্ডে এইভাবে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পরে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা এভাবে রেস্টে ছেড়ে দেবেন। তারপর দেখবেন আপনার সাবান অটোমেটিক্যালি সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে বা সুন্দরভাবে জমে যাবে। দেখুন বন্ধুরা, দু ঘন্টা পরে যেটা বললাম যে দু ঘন্টা পরে আপনাদের সাবানটা সুন্দরভাবে দেখুন তৈরি হয়ে গেছে। হয়তো ডাইসের কারণে একটু হেদরো খেদরো হয়েছে, কিন্তু একেবারে ন্যাচারাল টাইপের যে সাবানটা যেটা বললাম ন্যাচারাল টাইপের সাবান আপনারা তৈরি করে নিতে পারবেন এইভাবে। দেখুন কত সুন্দর সাবানগুলো হয়েছে। আপনারা মার্কেট থেকে কেমিক্যালযুক্ত সাবান না কিনে আপনারা ঘরালু উপকরণ দিয়ে ঘরালু উপকরণ দিয়ে কীভাবে সাবান তৈরি করে নিতে পারবেন, একেবারে সত্যি খুব পাওয়ারফুল বা খুব আপনার ত্বকের জন্য খুব উপকারিতা একটা সাবান বা সোপ যেটাকে বলা হয়। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা আমাদের টারমারিক সাবান যেটা বললাম, টারমারিক সাবান এটাই কাঁচা হলুদ, যে কারণে রঙটা হয়তো হলুদের থেকে একটু গাঢ় হয়েছে, কিন্তু একেবারে ন্যাচারাল টাইপের সাবান আপনাদের সঙ্গে সামনে বানিয়ে দেখালাম। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বা ভালো লেগেছে। আর ভিডিওটা যদি, আবার বলছি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। দেখুন কত সুন্দরভাবে ইজিলিভাবে আপনার সাবানটা এভাবে বেরিয়ে আসবে। কত সুন্দর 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 একটা সাবান তৈরি করে দেখালাম আজকে আপনাদের সঙ্গে। খুব সুন্দর একটা সাবান, প্রোডাক্টটা খুব সুন্দর প্রোডাক্ট। হয়তো একটু এবারে যেটা বললাম যে হয়তো একটু এবড়ো থেবড়ো হতে পারে, তবুও আমরা ঘরেলু কাজের জন্য ব্যবহার করবো বা আমরা নিজেরাই ব্যবহার করবো, তাতে কোনো অসুবিধা নেই। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, যে ঘরালু উপকরণ দিয়ে আপনারা সাবান কীভাবে তৈরি করবেন। দেখুন কত সুন্দর ডাব সাবান হয়ে গেছে। মার্কেটে ডাব সাবানের প্রচণ্ড পরিমাণে দাম, যে কারণে দেখালাম যে ঘরেলু উপকরণ দিয়ে বা ঘরের জিনিস দিয়ে কীভাবে সাবান তৈরি করবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই, আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। দেখুন কত সুন্দর ঘরেলু উপকরণ দিয়ে আপনারা সাবান তৈরি করে নিতে পারবেন, সেটাই আজকে দেখালাম ভিডিও। Thank you সকলকে, thank you.